চোখ একটা চোখ বলছে ছেলেটাকে জিজ্ঞেস করছে যে একটা খাজার মধ্যে বাঘ আছে তোমার মা আছে বউ আছে বলছে তুমি কাকে বাঁচাবে বলছে বাঘ তো দিস দিস কাইন্ড অফ হিউমিলিটিং ফর দ্য গার্লস মানে এই এই জিনিসগুলো করা ঠিক নয় মানে সমাজ যেভাবে এরকম একটা জোক বলছে জোকের আড়ালে যেভাবে মেয়েদের অপমান করছে দিস ইজ দ্য স্যাড ট্রুথ অফ দ্য সোসাইটি যেগুলো ঠিক নয় আর এটা ইলজিক্যাল খাঁচার মধ্যে ওরা গেল কী করে একটা জিনিস দেখো খাঁচার মধ্যে যদি বউ থাকে তো বাঘ তো ভয়ে ঢুকবেই না তাই না এই সরি যদি বাঘ থাকে তো বউ তো ভয়ে ঢুকবেই না তো এই যে এরকম টাইপের যে জোকগুলো এগুলো করাটা ঠিক নয় আর আমি আজকে আরেকটা জোক দেখছিলাম জোক নয় আরেকটা ভিডিও দেখছিলাম ইউটিউবে যে জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে এসছে সবাই ভয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়েছে একটা লোক পেছনে বউকে বসি আর বাঘের পাশ থেকেই চলে গেল কমেন্ট সেকশন কি কীরকম অপমান দেখো কমেন্ট সেকশানে বলছে যে ওই লোকটার ভয় লাগবে কেন বাঘের পাশ থেকে যেতে ওর থেকেও তো মারাত্মক প্রাণী পেছনে বসে আছে কি মিন করতে চাইছে মানে এই কমেন্টটা দেখলে কেমন লাগবে তো বাঘের না